প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস যে অধ্যায়টা তোমাদের আছে, মানে আমাদের জুওলজির একদম ফার্স্ট অধ্যায়, এই অধ্যায়ের কঠিনতম একটা জায়গা আছে। যদি এই অধ্যায়টা আমরা খুবই সিলেক্টিভভাবে পড়াই, তোমার একটা বক্স আছে, বক্সের মাধ্যমে টোটাল অধ্যায়ের ইনফরমেশনগুলো কিছুটা এক জায়গায় আনার চেষ্টা করা হয়, তাহলে সব বৈশিষ্ট্য তো আসলে মনে থাকে না। তবে এখানে কমপ্লিকেটেড একটা বিষয় আছে, সেটা হলো কোন পর্বের লার্ভা দশার নাম। এটা স্টুডেন্ট লাইফ থেকে সবাইকেই পেইন দেয়, আমাকেও দিয়েছে। ইভেন অ্যাডমিশন লাইফেও যদি তুমি এক জায়গায় করে সিস্টেমিক ওয়েতে পড়তে না পারো, তাহলে এটা মনে থাকে না যে প্লানুলা লার্ভা দশা কোথায় ছিল, অ্যামোসিট, ট্যাডপোল লার্ভা দশা, ট্রোকোফোর লার্ভা দশা। তুমি স্পেসিফিক না জানলে পরীক্ষার হলে কিন্তু কনফিউজ হয়ে যাবে। এমনটাও হতে পারে যে তুমি পড়েছো, বাট পরীক্ষার হলে কনফিউজ হয়ে গিয়েছো যে আসলে কোনটা কোথায় ছিল। তাই আজকে আমরা চেষ্টা করবো যে টেকনিক্যাল ওয়েতে যতগুলো লার্ভা দশা তোমার বইয়ে আছে, আমাদের মাস্টার বুকে তো এক জায়গায় একটা বক্স করে দেয়াই আছে, এটা আমার কিন্তু খুব টেকনিক্যাল ওয়েতে পড়াই। তা ওইটা আজকে আমি একটু অ্যানালাইসিস করবো যে কীভাবে মনে রাখা যায়। যখন তখন তোমাকে যদি কোর্সের কথা বলবো, নেমাটোডাদের লার্ভা দশার নাম কী ছিল, ট্যাডপোল লার্ভা দশা কার ছিল, ট্রোকোফোর কার ছিল, অ্যামোসিট লার্ভা দশা কার ছিল, একবারে যদি তুমি অ্যান্সার দিতে পারো। তো এর জন্য আমরা একটু টেকনিক্যাল ওয়েতে গল্প হোক বা ফাজলাম হোক যেভাবে হোক একটু মনে রাখতে চাই। হ্যাঁ, তাহলে আগে আসলে আমি একটা গল্প বলবো, সিরিয়াস দিবা, হ্যাঁ সিরিয়াস গল্প সিরিয়াসভাবে নাও। এই যে মনে করো একটা কিউট আপুর ছবি আঁকলাম, ছবিটা কিন্তু সত্যিই কিউট হয়েছে। যারা অফলাইনে আমার ক্লাস করছে দেখছে যে আমার ছবি একটা প্রতিভা কিন্তু আসলে ভালো। অনলাইনে আমি দেখাই না, বাট আসলে কিন্তু ছবি ভালো আর কি। দেখো এটা আমি ছবি এঁকেছি, এটা হলো আমাদের জাতীয় পরি আপা। কি আপা বললাম? পরি আপা। কোন পরি অত কিছু বোঝার দরকার নেই, অনলাইনে কিছু বললে ক্লিপ করে কেটে টেটে এডিট করে এক এক অবস্থা। মনে করো একটা ক্যারেক্টার, এটা হলো পরি আপা, এবং এর পাশে বলতো একটা ফুটবলার যার চুল একটু উঁচু উঁচু আছে, এবং একটা ফুটবল দিলাম। কে হতে পারে? অনেকেই হতে পারে। নেইমার কিন্তু আমার বেস্ট এবং ফেভারিট প্লেয়ার। হ্যাঁ, তো এটা হলো নেইমার। এই পরিয়াপা আর নেইমার এই দুইজনের ভিতরে কিছু একটা চলতেছে, কি চলতেছে এটা তোমার বোঝার দরকার নেই। বাট মনে করো দুইজন রিলেশনশিপে আছে, একজন হলো পরিয়াপা আর একজন হলো নেইমার। তাহলে যেহেতু রিলেশনশিপে আছে, বিয়ে তো করতে হবে, আর বাচ্চাকালে প্রেম করতেছে দুইজন। যতই নেইমার ভালো প্লেয়ার হোক না কেন, বাংলাদেশে যদি তুমি প্রেম করতে চাও, আমার সাথে এমবিবিএস ডিগ্রি লাগবে, এমবিবিএস পাশ হয়ে গেলে বিসিএস ডিগ্রি লাগবে, অনেক ক্রাইটেরিয়া লাগে। যতই তুমি ভালো ফুটবলার হও, তোমার কী করতে হবে? মেডিকেলে চান্স পেতে হবে। তাহলে নেইমার যদি আসলেই পরিয়াপাকে বিয়ে করতে চায়, কি দিতে হবে? মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিতে হবে। বাবা চায় নেইমারকেও মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিতে হবে। তাহলে দেখো 4-5টা কিওয়ার্ড আমি বলেছি, 4-5টা কিওয়ার্ড মাথায় ঢোকাতে হবে। ফার্স্টে বলেছি পরিয়াপা, হ্যাঁ, প্রত্যেকটা কথায় এক একটা লার্ভার সময় মুখস্থ করবো। তোমার জাস্ট মনে রাখতে হবে কিওয়ার্ডগুলো, পরীক্ষার হলে এটা তোমার মাথায় এমনি কানেক্ট করবে। তাহলে ফার্স্ট হলো পরিয়াপা, দেন হলো নেইমার। নেইমারকে কোন পরীক্ষা অ্যাপেয়ার করতে হবে? ম্যাট। এখন পরিয়াপা ইনম্যাচিউর রিলেশনশিপ, সে নেইমারকে বলেছে বাবু বাবু তুমি না আমাকে আরেকটা বেবি দাও। কি বললো বলো তো? বাবু বাবু তুমি আমাকে একটা বেবি দাও। ওই যে ইনম্যাচিউর রিলেশনশিপ, সে তো আর বোঝেনি যে বিয়ে না বলে যে বেবি হয় না, সে ভাবছে গায়েবী ভাবেই মনে হয় আমার। এখন নেইমার কী বলবে, বিয়ে না করলে তো বেবি হবে না। তো সে কী করেছে, বুদ্ধিমানি করে গার্লফ্রেন্ডের একটা জিনিস উপহার দিয়েছে, সেটা হলো টেডি। কী দিয়েছে? একটা টেডি উপহার দিয়েছে। তোমরা স্বামীর দাদার খুব পছন্দের একটা গান বা বিজ্ঞাপন বিরতি বলে আমাদের ডিএমসিএস স্কলার্সে অনেকবার দাদা শুনিয়েছে, সিয়াম ভাইয়ের খুব পছন্দের। সবসময় একটা গান বলেছে তুমি আমি আর ড্যানিশ, যে রিয়াজ পূর্ণিমার একটা অ্যাড ছিল ড্যানিশ। হ্যাঁ, এখন তুমি এখানে মনে রাখবা নেইমারেরও ফ্লার্টিং স্কিল খুব ভালো। এটা হলো আমি, মানে নেইমার নিজে, আর পরিয়াপা হলো তুমি। তাকে কী গিফট দিয়েছে? টেডি দিয়েছে। তুমি আমার একটা টেডি। তুমি আমি আর ড্যানিশ, এখানে এসে ফ্লার্ট করার ল্যাঙ্গুয়েজটা ছিল তুমি আমি আর টেডি। কী বললাম? তুমি আমি আর টেডি। তাহলে কিওয়ার্ডগুলো আবার একটু রিক্যাপ করি। পরিয়াপা, নেইমার, আপাতত বেবিকে দিয়ে দিয়েছে টেডি দিয়ে। হ্যাঁ, তাহলে তুমি আমি আর টেডি। এখন কথা হয়েছে ঝামেলা একটা বেঁধেছে, সেটা হলো নেইমার ম্যাটে অ্যাপেয়ার করেছে, ম্যাটে তো সিট কম, নেইমার তো সারাদিন খেলে ফুটবল, তো সে কি ম্যাটে চান্স পাবে? পাবে না, স্বাভাবিক। এতে যারা এখন সোশ্যাল মিডিয়া এত টাইম দিচ্ছ, ওকে ভাইরাল, তোমাকে এক্সপোজ এসব নিয়ে কথা বলতেছ, এগুলো নিয়ে মাথা কামাচ্ছ, তারা কি চান্স পাবে? তাদের জন্য টাফ, না পাওয়ার পসিবিলিটি সব থেকে বেশি। তা নেইমারও খেলে বেরিয়েছে সারাদিন ফুটবল, তো সেও ম্যাটে চান্স পায়নি। কি বললাম? ম্যাটে চান্স পায়নি। তাহলে পরিয়াপা নেইমারের সাথে রিলেশনশিপে ছিল, ম্যাটে যেহেতু ভালো করেনি সে চান্স পায়নি, এটা স্বাভাবিক। যদি তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্ট ভালো পাচ্ছে, কোনো ভার্সিটি পরীক্ষা বলো, চান্স না পেলে একটু ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে থেকে তোমাকে যেতে হবে। আমাদের সোসিও ইকোনমিক সিচুয়েশনটা কিন্তু এমন, তুমি যতই বলো মোটিভেশন অনলাইন টনলাইন হ্যান ত্যান, তোমাকে ফেস করতেই হবে খারাপ সিচুয়েশন। কেউ কেউ যদি চান্স না পায় সেই জানে এটা কি, কিন্তু চান্স যেহেতু পায়নি, তার জীবনে কী নেমে আসবে? অন্ধকার। জীবনে কী নেমে আসবে? অন্ধকার। তাহলে অন্ধকার দূর করতে গেলে কী জ্বালাতে হয়? ল্যাম্প জ্বালাতে হয়। ল্যাম্প বানানোটা তোমরা দেখেছো কি না? ইংরেজিতে ল্যাম্প বানানোটা তো তোমরা পারো না। হ্যাঁ, ল্যাম্প বানানোটা কিন্তু এরকম এমপি, কি বললাম? LMP, lamp, এটাই বানান, বাট এটা একটু বড় করে দিই। কি বললাম? এটা একটু বড় করে দিই। শেষ, গল্প শেষ, লার্ভা দশা পড়াও শেষ। একটু বড় মনে হলেও ওকে এভাবে মনে রাখতে হবে, নাহলে অত বড় লার্ভা দশা যতই বড়, আজকে বলবা কালকে বলবা, বাট এভাবে মনে রাখলে তুমি দেখো এখন ইজি হয়ে যাবে। তাহলে আগে গল্প, গল্প মনে থাকলে তোমার নামগুলো এমনি মনে চলে আসবে। পরিয়াপা রিলেশনশিপে ছিল নেইমার, বলেছে বাবু বাবু আমাকে একটা বেবি দাও, বাট পসিবল তো না। তাহলে সে কি বলেছে? তুমি আমি আর টেডি গিফট করেছে জাস্ট টেডি, মানে এখন ঠান্ডা থাকো ম্যাট দিয়ে তারপর দেখা যাবে, বাট ম্যাটে তো সে চান্স পায়নি। তাহলে জীবনে কি নেমে এসেছে? ল্যাম্প, অন্ধকার নেমে এসেছে, অন্ধকার দূর করতে দরকার ল্যাম্প। এবার তুমি দেখো পরিতে মনে রাখবে পরিফেরা, কি বললাম? পরিতে মনে রাখবে পরিফেরা পর, সরেয়াতে মনে রাখবে অ্যামফিব্লাস্টুলা লার্ভা দশার নাম, এবং পতে প্যারেনকাইমুলা। তাহলে কি বললাম? পরিআপা মানে পরিফেরা লার্ভা দশার নাম হলো অ্যামফিব্লাস্টুলা প্যারেনকাইমুলা। তাহলে বলো পরিফেরার লার্ভা দশা কী হবে? পরিআপা, পরীক্ষার মূল্যে কেন জানি ছন্দগুলোই কানেক্ট করে, আপা অ্যামফিব্লাস্টুলা প্যারেনকাইমুলা। পরিআপাকে আসলেই নেইমারকে পেয়েছিল? সে কিন্তু পায়নি। তাহলে পায়নি, পরিফেরা শেষ, নিতে হলো নিডারিয়া। পতে মনে রাখবা প্লানুলা লার্ভা দশা, তোমরা পড়েছো কিন্তু এগুলো, ইফাইরা লার্ভা দশা। এই নিডারিয়া পর্বের ক্ষেত্রে দুইটা, একটা হলো প্লানুলা লার্ভা দশা, একটা ইফাইরা, আর পরিফেরা ক্ষেত্রে অ্যামফিব্লাস্টুলা আর প্যারেনকাইমুলা। এবার আসো ম্যাট, ম্যাট পরীক্ষায় বসেছিল এনে মলাস্কা, এতে অ্যানিলিডা, এদের লার্ভা দশা টিতে মনে রাখবা ট্রোকোফোর লার্ভা দশা, এটা সব থেকে ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়। ট্রোকোফোর লার্ভা দশা কাদের? মলাস্কা এবং অ্যানিলিডাদের ট্রোকোফোর লার্ভা দশা। জাস্ট একটু বলে রাখি, পড়ার সময় আমরা যখন এই কথা ডিটেলস পড়াই এটা একসাথে পড়াই যে মলাস্কা অ্যানিলিডা এদের কিন্তু সর্পি ক্লিভেজ হয়, হ্যাঁ আমাদের মনে রাখতে হয় যে কার কোন ধরনের ক্লিভেজ, জাস্ট ওটা পরে মনে রাখো মলাস্কা অ্যানিলিডা এদের লার্ভা দশা হলো ট্রোকোফোর। ম্যাট নেই মার নয় একারে নিমাটোডা। মতে মনে রাখবা মাইক্রো ফাইলেরিয়া, লেস ইম্পর্টেন্ট। রতে হলো র্যাবডিফর্ম, র্যাবডিফর্ম লার্ভা দশা। তাহলে নিমাটোডাদের ক্ষেত্রে মনে রাখবা মাইক্রোফাইলেরিয়া লার্ভা দশা আছে, র্যাবডিফর্ম লার্ভা দশা আছে। মলাস্কা অ্যানিলিডার ক্ষেত্রে ট্রোকোফোর লার্ভা দশা আছে। পাইনি প্লানুলা ইফাইরার জন্য নিডারিয়াদের লার্ভা দশা এটা। আর পরিআপা মানে পরিফেরাদের ক্ষেত্রে অ্যামফিব্লাস্টুলা লার্ভা দশা এবং প্যারেনকাইমুলা। জায়গাটা কঠিন, বাট এইভাবে মনে রাখলে দেখবে যে পরীক্ষার অ্যান্সার দিতে পারছে। এরপর ইউতে মনে রাখবা ইউরোকর্ডাটা, এটা লেস ইম্পর্টেন্ট বাট মনে রাখতে হবে ইউরোকর্ডাটা। অ্যামফিবিয়া, আমিতে তুমি আমি টেডি, তুমি আমি আর টেডি, ইউতে মনে রাখবা ইউরোকর্ডাটা, আমিতে মনে রাখবা অ্যামফিবিয়া বা উভচর, আর টেডিতে মনে রাখবে ট্যাডপোল। ট্যাডপোল লার্ভা দশা। আমি আবার বলতেছি পরীক্ষা হলে গোলাপা না, হ্যাঁ। ট্যাডপোল কোথায়, ট্রোকোফোর কোথায়? ম্যাট মলাস্কা অ্যানিলিডে হলো ট্রোকোফোর, আর ইউরোকর্ডাটা অ্যামফিবিয়া হলো ট্যাডপোল। ভাই ইম্পর্টেন্ট বেশি কোনটা? সেটা হলো ট্রোকোফোর লার্ভা দশাটা বেশি ইম্পর্টেন্ট। বাদ আছে কোনটা? ল্যাম্প। ওই যে ম্যাটে চান্স পাইনি, জীবনে অন্ধকার নেমে এসেছে, অন্ধকার দূর করতে কি লাগবে? ল্যাম্প জ্বালাতে হবে। এতে আমি এটা বড় করে লেখার কারণ আছে। অ্যামোসিট লার্ভা দশা তোমরা শুনেছো কিন্তু, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, হ্যাঁ, ট্রিপল স্টার। তো বানানটা ভুল হচ্ছে, হ্যাঁ, অ্যামোসিট, অ্যামোসিট, হ্যাঁ, ওকে। অ্যামোসিট যে লার্ভা দশাটা আছে এটা কার কার, এটা মনে রাখবা তুমি ল্যাম্প দিয়ে। ল্যাম্পে এটা বড়, মানে অ্যামোসিটের এ, ল্যাম্প্রে শুনেছ না? অবশ্যই শুনেছ তুমি এই অধ্যায় পড়তে গিয়ে। ল্যাম্প্রে, আর পিতে মনে রাখবা পেট্রোমাইজন। ল্যাম্প্রে আর পেট্রোমাইজন এই দুইটার লার্ভা দশার নাম হলো অ্যামোসিট। তাহলে আমি এক মিনিটে তোমাকে জিনিসটা আরেকবার রিক্যাপ করে দেবো, তুমি একটু নিচে দেখো এক মিনিট। দেখো ফার্স্টে ছিল আমরা এই অধ্যায়ে সব লার্ভা দশা পড়তেছি, এরপরে যেন না পড়ে অ্যান্সার দেওয়া যায় এভাবে তুমি একটু খেয়াল করো। পরিয়াপা, তার সাথে রিলেশন ছিল নেইমার, পরিয়াপা নেইমারের সাথে রিলেশন, সে ম্যাট পরীক্ষায় অ্যাপেয়ার করবে, তার আগে তার বিয়ে হয়নি, বাট পরিয়াপা তার কাছে একটা দাবি করেছে আমাকে একটা বেবি দাও। এখন বেবি তো দিতে পারতেছে না, জাস্ট একটা টেডি গিফট করেছে কনভিন্স করার জন্য। তাহলে তুমি আমি আর টেডি, এই যে তুমি আমি আর ড্যানিশের মতো, হ্যাঁ তুমি আমি, তুমি মনে রাখবা ইউ, আমি তো মনে রাখবা আমি, আর টেডিতে মনে রাখবা ট্যাডপোল। ইউরোকর্ডাটা, অ্যামফিবিয়া, এদের লার্ভা দশা হলো ট্যাডপোল, টেডি। নেইমার মানে নেমাটোডাদের ক্ষেত্রে মার মাইক্রোফাইলেরিয়া এবং র্যামটিফর্ম লার্ভা দশা। এরপর সব পরিয়াপা মানে পরিফেরার লার্ভা দশা হলো অ্যামফিব্লাস্টুলা, প্যারেনকাইমুলা। ম্যাটে বসেছে নেইমার। মলাস্কা, অ্যানিলিডা, এদের লার্ভা দশা নাম হলো ট্রোকোফোর। সব থেকে ইম্পর্টেন্ট, বারবার বলতেছি, মলাস্কা, অ্যানিলিডা, ট্রোকোফোর লার্ভা দশা। পাইনি, যেহেতু যে ম্যাটে চান্স পাইনি, তাহলে তো পরিয়াপা নেইমারকে পাবে না, নেইমার পরিয়াপাকে পাবে না। তাহলে পাইনিতে মনে রাখবা প্লানুলা রিফাইরা, এটা কার লার্ভা দশা? নিডারিয়া, এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ প্লানুলাটা মনে রাখবে।
জীবন অন্ধকার, একটা চান্স পাইনি, রিলেশনশিপে ব্রেকআপ, তাহলে জীবনে অন্ধকার দূর করতে এখন কি কি লাগবে? দুষ্টুরা ভাবতেছে আরেকটা রিলেশন করতে হবে। না, অন্ধকার দূর করতে এখন ল্যাম্প লাগবে, জীবনে আলো জ্বালাতে হবে। তাহলে ল্যাম্প, এর এটা বড়, এমপি, এতে কি ভাই অ্যামোসিট, আর এনে মনে রাখবে ল্যাম্পে, পিতে পেট্রোমাইজন। তাহলে ওই যে পড়েছো লাস্টে ল্যাম্প্রে আর পেট্রোমাইজন, এদের লার্ভা দশার নাম হল অ্যামোসিট। তো এইভাবে পড়ি ইনশাল্লাহ ইনশাল্লাহ এখান থেকে একটা কোশ্চেন আসতে তো পারবে। হ্যাঁ, জায়গাটা কঠিন তো, এই জন্য একটু টাইম নিয়ে পড়, বাট ইনশাল্লাহ এখন তুমি লার্ভা দশার কোশ্চেনগুলো সলভ করো, ইনশাল্লাহ তুমি পারবে। নেক্সট ক্লাসে দেখা হবে, আল্লাহ হাফেজ।